আসসালামু আলাইকুম। আজকে আরেকটি জনপ্রিয় পানীয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে কফি নিয়ে। কফিতে থাকা ক্যাফেইন আমাদের ক্লান্তি দূর করে, অ্যালার্টনেস এবং ফোকাস বাড়িয়ে দেয়। এছাড়াও কফি আমাদের ডায়াবেটিসের ঝুঁকিও কমাতে সহায়তা করে থাকে। এমনকি সম্প্রতি গবেষণা বলছে, নিয়মিত কফি পান করলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি 6% কমে যায়। এছাড়াও কফি আমাদের ওজন কমাতেও হেল্প করে থাকে। শুধু তাই নয়, কফিতে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড এবং পলিফেনলস আমাদের ব্রেন হেলথকে ভালো রাখে, আমাদের ব্রেন মেমোরিকে স্ট্রং রাখে। এছাড়াও কফিতে থাকা ট্রাইগোনিলিন আমাদের ব্রেন ডিজিজ যেমন অ্যালজাইমার বা পার্কিনসন ডিজিজ, এই রোগগুলোর ঝুঁকি কমাতেও সহায়তা করে থাকে। তবে কফির একটি সাইড ইফেক্ট হচ্ছে, কফি আমাদের অ্যাড্রেনালিন রিলিজ করে, যা আমাদের অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক বা বুক ধড়ফড় এই রোগগুলো বাড়িয়ে দিতে পারে। সুতরাং একজন সুস্থ মানুষ রেগুলার 1 থেকে 2 কাপ অবশ্যই অর্গানিক কফি পান করতে পারবে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much.